নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি রুই মাছের এক সর্ষে দিয়ে ঝাল। আমার মতো করে যদি বানিয়ে নেন এই ধরনের মাছের ঝাল, খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে। দেখুন আমি কি করে বানাচ্ছি। আমি কিছুটা মাছ নিয়ে নিয়েছি, তার সাথে হলুদ আর নুন, তার সাথে একটু সর্ষের তেল দিয়ে আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো, পাঁচ মিনিটের মতো রেখে দেবো। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পুরোটা দেখারও অনুরোধ রইল। আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন পুরোটা। তারপরে এইদিকে পাঁচ মিনিট পর ফিরে এলাম। তারপরে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিলাম। প্রথমে কিন্তু কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তবেই তেলটা দিতে হবে। তারপরে তেলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আর সব মাছগুলো আমি একটা একটা করে ভেজে নেব। এই ধরনের যদি আপনারা মাছের সর্ষে দিয়ে খান, আমার মতো করে বানান, তাহলে তেতেও হবে না। তারপর দেখুন এইদিকে মশলাটা করে নিই। জিরে, ধনে আর একটু সর্ষে দিলাম, আর কাঁচা লঙ্কা, আর একটু ধনে পাতার ডাঁটিটা দিয়ে, আর একটু আদা দিলাম, হাফ ইঞ্চির মতো আদা দিয়ে আমি এটা পেস্ট করে এইদিকে রেখে দিলাম। ততক্ষণে আবার মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি একটু উল্টে পাল্টে আরও ভেজে নেবো লাল করে করে। এই ধরনের সর্ষে ঝাল কিন্তু মাছ একটু ভালো করে ভাজলে তবে খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন মাছগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে সবগুলো তুলে নিলাম। তুলে নেবার পরে দেখুন আমার এতটা তেলেরও দরকার নেই, আমি কিছুটা তেল উঠিয়ে রেখে নিলাম। তারপরে এই তেলটাতেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা টমেটো আমি ছোট করে মিডিয়াম সাইজের টমেটো কেটে ছোট করে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটা খুব ভালো করে ভেজে নেব। টমেটোটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেবো, ততক্ষণই ভেজে নেবো যতক্ষণ না এটা একটু নরম হয়ে যায়। আপনারা কিন্তু এই কালো সর্ষের বদলে সাদা সর্ষে দিয়েও করতে পারেন, তাও একই রকমই টেস্ট লাগবে। আমার কাছে কালো সর্ষে ছিল তাই আমি কালো কালো সর্ষে দিয়েই করছি। তারপর দেখুন টমেটোটা একটু ভাজা ভাজা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর ওই যে সর্ষে জিরে ধনের পেস্ট আমি করে রেখেছি, সেইটা আমি দিয়ে দিলাম এটার মধ্যে। কিন্তু সর্ষে দিলে কিন্তু বেশিক্ষণ ভাজলে কিন্তু তিতো হয়ে যায়, খুব বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দেখুন এটাই পরিমাণ মতো যা গ্রেভি রাখবো সেই মতো আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তারপরে এটা একটু নেড়ে চেড়ে নেব। তারপরে ওই যে জারে আমি মশলাটা করেছি সেই জার ধোয়ার জলটাও একটু দিয়ে দিলাম। তারপরে আবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম, কেন কি মাছটা একটু ফুটতে হবে। তারপরে দেখুন ঝোলটা আমার ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে আমি মাছটা সব যতগুলো মাছ আমি ভেজে রেখেছি সবগুলোই আমি একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরেও এটা কিন্তু পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে, মাছের মধ্যে ভালো করে রসটা তাহলে ঢুকে যাবে। তারপরে দেখুন এর মধ্যে আমি দু তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম একটুখানি চিড়ে। দিয়ে দেওয়ার পরে দেখুন আমার ঝোলটা অনেকক্ষণ পাঁচ মিনিট আমার ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে আমি আবার ফিরে এলাম, দেখছি আমার ঝোলটাও কমে গেছে। এবার আমার মোটামুটি ঝোলটাও নামাবার সময় হয়েছে, কেন কি এটার মধ্যে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পরে একটুখানি আমি ওটা ফুটিয়ে নিলাম। ফুটতে ফুটতেই একটু সর্ষের তেলও দিয়ে দিলাম। আর মাছের সর্ষে দিয়ে মাছের ঝাল করলে কিন্তু ওপর থেকে একটু কাঁচা তেল দিলে ভীষণ টেস্ট হয়, আর টেস্টটা যেন আরও বেড়ে যায়। দেখুন সর্ষের তেলটা দিয়ে আমি একটু মানে একটুখানি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে আমি গ্যাসটা অফ করে একটা বাটির মধ্যে আমি সার্ভ করে নিলাম। আমার রান্না কেমন হলো কমেন্ট করে অবশ্যই বলবেন।